কয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং তার এক নম্বর আমল না বেশি বেশি আমার জীবনে খোলাসা বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইসতেক ফারের আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং স্ত্রী ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায় আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল্লিল আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ অতএব দূরদের আমল বেশি বেশি করব না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তিকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তিকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তিকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তিকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসলাম আলাই কুমিদের অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহ কুম জান্না জান্না তিন আল্লাহ কুম আন্না অর আল্লাহ তালা দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেক ফার দেন ভাই রামা ইস্তেক ফার সকল সমস্যার সমাধান ইস্তেক ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার হলো সাইয়দুল ইস্তেক ফার সাইয়্যুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়েদুল ইস্তেক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদ্যাগ্রাহী ভাই বড় মর্ম স্পর্শী এটার অর্থর দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাই রামা অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইসতিগফার এত বড় ইসতিগফার পড়তে পারেন না কোনো परेशानी নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারের রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতউ ইলাই ওয়া লা হাওলা ওয়া লা বিল্লাহ এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল এটা একটা যিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আলিজু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল ওয়ালিক্রম করতে হবে তার চার নম্বর হলো লাহাওলাওয়ালা হু গতা ইল্লাবেল্লাহ লাহাওলাওয়ালা হৌ ওয়াতা আইল্লাবেল্লাহ লাহাওলাওয়ালা পুতা আল্লাহবেল্লা এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন জন আল্লাহর কাছে স্যারেন্ডার করছেন লা হেওলা ওয়ালা হু ইল্লা বিল্লা পাঁচ নম্বর আমল হলো দোয়াই অনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলা ইল্লা অন্ত শুভ হায় না কায় নিকুন্তমিনা জল আহ ভায়ামা অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল স্টপ ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাদালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন পড়তেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যা সুবহানাল্লাহ ও বিহামদি 100 বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি আল্লাহু আকবার 100 বার আবার এগুলো মাঝে মাঝে 10 বার রাতে শোয়ার সময় 33 33 34 বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং জমিনের মধ্যবর্তী যাকে সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ যিকির এইজন্য পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইহা ইহ আকবর